কান্তা কুবরার থানা মোরা এলাকায় গভীর জঙ্গল থেকে উদ্ধার পচা গলা মৃতদেহ। মৃত যুবকের প্যান্টের পকেট থেকে উদ্ধার একাধিক ড্রাগসের কৌটো। প্রাথমিকভাবে অনুমান, মাত্রাতিরিক্ত ড্রাগস সেবনের ফলে এই মর্মান্তিক মৃত্যু। নেশা তথা ড্রাগসের করাল গ্রাসে আচ্ছন্ন রাজ্যের একাংশ যুবক। ড্রাগসের এই বাড়বাড়ন্তের প্রকোপের জেরে উদ্বিগ্ন রাজ্যের অভিভাবক মহল। এই অবস্থায় কালবিলম্ব না করে রাজ্য প্রশাসন ড্রাগসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে ময়দানে ঝাঁপিয়েছে। এর ফলে প্রায় প্রতিদিনই বিভিন্ন নেশা সামগ্রী সহ নেশা কারবারিরা পুলিশের জালে ধরা পড়ছে। কিন্তু তাই বলে স্বস্তি নেই। ড্রাগস মাফিয়াদের বিছানো জালের করাল গ্রাসে অকালে প্রাণ ঝরছে একাংশ যুবদের। সোমবার তারই জলজ্যান্ত প্রমাণ মিলল বোধজংনগর থানা এলাকায়। এদিন কান্তাকোবরা থানামোড়া এলাকায় গভীর জঙ্গল থেকে উদ্ধার হলো এক অপরিচিত যুবকের পচা গলা মৃতদেহ। উদ্ধারকৃত মৃতদেহটি প্রায় শুকিয়ে কঙ্কাল হয়ে গিয়েছে। মৃতদেহের পাশে তার টুপি ও জুতো পড়েছিল। ঘটনার প্রাথমিক তদন্ত করতে গিয়ে পুলিশ মৃত যুবকের প্যান্টের পকেট থেকে উদ্ধার করে একাধিক ড্রাগসের কৌটা।
কোটা না?
পুলিশের অনুমান, মৃত যুবকের বয়স 24 বছর। তাছাড়া হয়তো অতিরিক্ত ড্রাগস সেবনের ফলেই তার জীবনের চরম মূল্য দিতে হয়েছে।
ও তো একটার দিকে একটা আমরা খবর পাইছিলাম আর কি। আজকে একটার দিকে একটা খবর পাই যে একটা আননোন ডেড বডি পাওয়া গেছে। লোকাল ভিলেজাররা এখানে কান্তাকুবরা থানা মুরা বলে এটাকে, কান্তাকুবরা পাড়া, আন্ডার লক্ষ্মীপুর ADC village. তো আমরা অ্যাকর্ডিংলি এখানে আসি, আসার পরে দেখছি একটা অলমোস্ট 80% to 85% decompose একটা ডেড বডি আমরা এখানে পেয়েছি, যার এইজ অ্যাবাউট 22 বা 23-4 এমন হবে। তো প্যান্টিটা একদিকে খোলা, আবার প্যান্টের মধ্যে আমরা আবার কিছু কোটা পাই, যেগুলো ড্রাগসের কোটা এরকম পাই। তো জানি না, এখন তো ইনভেস্টিগেশনের ব্যাপার। আমরা আপাতত বডিটা আমরা রিকভারি নিয়ে পোস্টমর্টমের জন্য নেব। একটা আনন্যাচারাল ডেথ কেস নিয়ে আমরা কেস স্টার্ট করব।
ওনার যে স্যুটে কোনো আই কার্ডগুলি?
না, কোনো কিছু পাওয়া যায়নি, খালি ওই ড্রাগস ভর্তি ছোট ছোট দুই তিনটা কোটা পেয়েছি।
এই এলাকার লোকালরা আইএসআর দেখছেনি?
হ্যাঁ, লোকাল পাবলিক আইসে, কেউ এখন এটা আইডেন্টিফাই করতে পারেনি, বেশি আসেনি, পাঁচ সাতজন এসছে, ওরা বলছে যে ওরা চিনতে পারেনি। আর এটা চেনার মতো পজিশনে নেই, পুরা মানে স্কেলেটন বেরিয়ে গেছে।
পুলিশ কঙ্কালসম মৃতদেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠিয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, News Vanguard.